মানব পাচার মামলায় বড়সড় সাফল্য পুলিশের। শিলচরের এক মহিলাকে গ্রেফতার করেছে মরিগাঁও পুলিশ। উদ্ধার করা হয়েছে তিন নাবালিকা মেয়েকে। তামিলনাড়ু ও অসম পুলিশের যৌথ অভিযানে সামনে এল চাঞ্চল্যকর তথ্য। জাগিরোড থানার মামলা নং 312/25-এর অধীনে মানব পাচারের অভিযোগে গ্রেফতার শোভিতা দাস, বয়স আনুমানিক 29 বছর। তিনি শিলচরের আশ্রম রোডের বাসিন্দা। 30 ডিসেম্বর তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে তাকে গ্রেফতার করা হয়। তামিলনাড়ু পুলিশ ও মরিগাঁও পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তারির পর কোয়েম্বাটুর আদালত থেকে ট্রানজিট রিমান্ডে এনে অসমে পেশ করা হয় অভিযুক্তকে। এই ঘটনায় উদ্ধার হওয়া তিন নাবালিকার বয়স 16 থেকে 17 বছরের মধ্যে। তারা সকলেই মরিগাঁও জেলার বাসিন্দা। দুজনকে ত্রিপুরা থেকে এবং একজনকে কোয়েম্বাটুর থেকে উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে নিখোঁজ মামলা হিসেবে রুজু হলেও তদন্তে উঠে আসে মানব পাচারের অভিযোগ। পুলিশের দাবি, বিপুল অঙ্কের টাকার লোভ দেখিয়ে ও প্রলুব্ধ করে মেয়েদের রাজ্যের বাইরে নিয়ে যাওয়া হয়েছিল। ঘটনার সঙ্গে বড়সড় মানব পাচার চক্রের যোগসূত্র রয়েছে কিনা, তা খতিয়ে দেখছে পুলিশ। অন্য অভিযুক্তদের ধরতে তদন্ত জোরদার করা হয়েছে।